ঘুরতে না কার ভালো লাগে, তার জন্য আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম বিসিক মেলার উদ্দেশ্যে। হ্যালো প্রিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বিসিক মেলায়। তো আমরা বাইরে বসে একটু কথা বলে নিয়েছি, তো চলেন আমরা এখন ভিতরে ঢুকি। সম্পূর্ণটা ভিডিও দেখবেন, টানবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কোথায় কি হয়েছে। তো আমরা প্রথমেই ঢুকে পড়লাম দোকানের ভিতরে। এখানে অনেক কিছু আছে, তো প্রথমে আমরা দেখতেছি, তো চলেন আমাদের সাথে দেখতে থাকুন। এখন আমরা যাব কসমেটিকের দোকানে। না না না, আমরা আগে যাব প্রথমে জামা প্যান্টের দোকানে। তো আমি এখানে একটু ঘুরে নিলাম হেঁটে হেঁটে করে সব চারিদিকে। তারপরে আমার টিমটা মিলে একসাথে যাচ্ছি। আমরা এখানে এসে পাঁচজন। তো আমরা এখন ধীরে ধীরে জামা প্যান্টের দোকানের দিক যাচ্ছি। কত সুন্দর সুন্দর জামা, কিন্তু গাইস নেওয়া যাবে না, কারণ অনেক দাম। 1 টাকার জিনিস 10 টাকা নেবে, তা কিনে লাভ কি গাইস, তা তো 2 দিন পরেই নষ্ট হয়ে যাবে। তো এখানে গাছ কিনতে চলে আসলাম। গাছ তো সবই আমাদের ছাদে আছে, তো আপনারা চাইলে যে কোনো সময় এসে দেখতে পারেন। তো এখান থেকে আমরা যাব হচ্ছে কসমেটিকের দোকানে। চলে এসেছি। এখানে অনেক ধরনের মালা আছে, তার ভিতর কসমেটিক আছে, আংটি আছে। তো আমি একটু এই দোকানটা ঘুরে নিলাম, তার পাশের দোকানটায় গেলাম। এখানেও অনেক গয়না আছে, ক্লিপ আছে। এখান থেকে আমরা এক জোড়া ক্লিপ কিনে নিলাম। বিলটা পে করে দিয়ে আমরা এখন বেরোবো। তো এই দোকানের ভিতরে একটু সব কিছু দেখে নিলাম এখানে কি কি আছে। তারপরে আর একটা দোকানে যাবো আমরা। এই হচ্ছে আর একটা দোকান। তো এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, তা ভিড়ে কিচ্ছু দেখা যায় না। তো আমরা আর একটা দোকানে আসলাম, খাওয়ার দোকানে। কি সুন্দর সুন্দর খাবার, কিন্তু একটা খাবার কিন্তু ভালো না। আপনারা কিন্তু চাইলেই কিনবেন না, কারণ এই খাবারে কিন্তু অনেক ময়লাও থাকতে পারে। তো আমরা চলে আসলাম আচারের দোকানে, কিন্তু একটা আচারও কিন্তু ভালো না, কারণ কালার দেখে মনে হচ্ছে অনেক ঝাল, আর হচ্ছে মানে খাবারটা অনেক ময়লা। কারণ অনেক সময় খাবারটা অন্য পরিবেশে বানায়, এর জন্য আমরা খাবারটা কিনলাম না, কারণ আমাদের বাসায় হচ্ছে জলপাই আছে। তো এখানে আমি খাওয়ার জন্য বলছিলাম, তা আমি কিনলাম না। তো আমি দেখতেছিলাম কোনটা খাওয়া যায়, মা বলেছে না খেতে হবে না, ভালো না। তারপরে এটি আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। আবার আমার ঘুরে ফিরে কসমেটিকের দোকানেই যাচ্ছি আর জামা প্যান্টের। তো এখানে অনেক বস্তা আছে, বস্তার ভিতর কি আছে আল্লাহই জানে। এখানে আসলাম প্লাস্টিকের ফুলের দোকানে।
ফুলের দোকানের ভিতর ফুলগুলো আমাদের বাসায় আসল আসলই আছে। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর ফুল আর ওড়না। আমি এখানে আবার কসমেটিকের দোকানে উড়ে উড়ে গিয়ে একটা লিপস্টিক ধরে বসেছি জেদ ধরে, কারণ আমি এটা লাগবেই, আমার লাগবে। আমাকে বলছি মা আমাকে কিনে দাও, মা আমাকে কিনে দাও। মা বলে না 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 কিনে দেবো না, তোর ব্যাগে হাজার করে লিপস্টিক আছে, তাহলে তার আর লিপস্টিক কেনা লাগবে না। কারণ গাইস আমার ব্যাগের ভিতরে লিপস্টিক ছাড়া আর কিচ্ছুই নেই। এখন আমরা চলে আসলাম পেনের দোকানে। ওয়াও গাইস, এখানে কত ধরনের আছে পেন, পেন্সিলও আছে, সেটা আমরা কিনে প্রে করে আবার চলে আসলাম আবার গয়নাগাটির দোকানে। এখানে গয়নাগাটি দেখে পছন্দ হলো না, ব্যাগও আছে, ব্যাগও দেখেছি। তো গাইস আমরা এখন বেরোবো, এর জন্য আমরা একটু ফুলের দোকানটা ঘুরে যাচ্ছি, ফুল আর প্লাস্টিকের খেলনা টেলনা দোকানে। তো আমরা এখন বেরোতে, বাই বাই।